আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা মিমিফাইতে অনেকেই কিন্তু ভুল করে আপনাদের Wallet এর অ্যাড্রেসটা দিয়েছেন। হয়তোবা আপনারা OKX Wallet টা যখন আমরা কানেক্ট করেছি, যেখানে জানেন যে আমাদের OKX Wallet টা কিন্তু এই MemeFi বটে কানেক্ট করাটা বাধ্যতামূলক। সো যেহেতু বাধ্যতামূলক আর আমাদের দেশে যেহেতু OKXটা অ্যাভেলেবেল না, আমাদের কি করতে হয়েছে, আমাদেরকে VPN connect করে কিন্তু এটা OKX Wallet টা কানেক্ট করতে হয়েছে। সো এই সময় অনেকেই আপনার ভুলবশত বা হয়তোবা খেয়াল করেননি, যার জন্য কি করেছেন, হয়তো অন্য আপনারা নেটওয়ার্ক এখানে সিলেক্ট করে দিয়েছেন। সেটা কিন্তু আপনাদের জন্য একটা সমস্যা, কারণ এখানে কিন্তু অবশ্যই সুই নেটওয়ার্কটা এখানে আপনাদের কানেক্ট করতে হবে, OKX এর সুই নেটওয়ার্ক। সো আপনারা কিভাবে Change করবেন সেটা আমি আপনাদেরকে আজকের এই ফুল ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা অনেক বেশি হেল্পফুল, সো অবশ্যই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, এবং আপনারা একদম ডিরেক্টলি OKX Wallet এর ভিতরে গিয়ে আপনারা আপনাদের airdrop এলিজিবিলিটি দেখতে পারবেন, যে সেটা কি আপনারা আপনাদের এখানে বটের যে এখানে টোটাল আপনাদের ব্যালেন্স কত আছে, আপনাদের লেভেল কত আছে, স্পিন কত আছে, মানে এভরিথিং আপনাদের এই বটে যা যা আছে এটা OKX Wallet এর ভিতরে আপনি কিন্তু দেখতে পারবেন। সো তো এই জন্য কী করতে হবে, এই জন্য ফার্স্ট অফ অল আপনি একটি VPN connect করে আপনার বটটা ওপেন করবেন। যে কোনো একটা VPN, সব থেকে ভালো হয় সুপার VPN অথবা 4টা 1-এর যে VPN সেটা তো গেল। এরপরে আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন হচ্ছে ডিরেক্টলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন Wallet লেখা, এই Wallet এর উপর একটা ক্লিক করবেন। সো আমরা Wallet এর উপর ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে আপনারা আপনাদের যে Wallet অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, যেটার সাথে আপনারা কানেক্ট করেছেন। এখন মজার বিষয় হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই যে দেখুন Change Wallet নামে অপশন আছে, আর সময় আছে কিন্তু মাত্র একদিন। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু আপনারা এই মিমিফাইতে কাজ করতে পারবেন। সো যারা ভুল করেছেন তারা কিন্তু এখন ধামাধাম ঢুকে আপনারা এটা খুব দ্রুত লগ ইন করে আপনাদের এই বটে আপনারা এটা Change করে ফেলতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, আমরা যদি airdrop সেকশনে যদি আমরা একটা ক্লিক করি, এই যে দেখুন এখানে ক্লিক করলে আমরা এই যে এখানে দেখতে পাবো মাত্র একদিন সময় আছে এখানে, ঠিক আছে, মাত্র একদিন। এবং এখানে আপনি কি কি airdrop এ মানে বেশি পরিমাণে airdrop পাওয়ার জন্য আপনি এখানে তাদের কি কি পূরণ করেছেন সব কিন্তু এখানে শো করতেছে। সো এগুলা কিন্তু আমরা OKX Wallet যেটা কানেক্ট করেছি সেখানে কিন্তু আমরা দেখতে পারবো। এজন্য আমরা চলে যাব এই Wallet এ। Wallet এ আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ওপেন Wallet লেখা, ওপেন Wallet এর উপর আমরা ক্লিক করব। আপনারা যারা টেলিগ্রাম বটের OKX Wallet টা ইউজ করেছেন সেটা কিন্তু খুবই ইজি। সো এটা কিন্তু ডিরেক্টলি এখান থেকে ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এই যে এখানে যে Wallet টার অ্যাড্রেস আছে সেটা আপনারা চাইলে এখান থেকে হচ্ছে মিলিয়ে নেবেন। এটা আবার মিনিমাইজ করে দিলাম। এই যে দেখুন 4344, এটা হচ্ছে আমার অ্যাড্রেসের লাস্টে, এবং এখানেও দেখেন 4344, এখানে কিন্তু সুই নেটওয়ার্কটা দেখেন এখানে সিলেক্ট করা আছে। এখন আপনারা কি করবেন, আপনারা এখানে চেক করার জন্য ফার্স্ট অফ অল এই যে দেখতে পাচ্ছেন এখানে check your MemeFi airdrop eligibility লেখা এখানে আছে। আমি ফার্স্টে আপনাদেরকে জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি যে airdrop এলিজিবিলিটিটা আপনারা চেক করতে পারবেন। সো এখানে কিন্তু আপনারা এই যে দেখুন এখানে আপনার হচ্ছে আর এটা শেষ হতে কতক্ষণ সময় আছে, snapshot নিবে হচ্ছে 15 তারিখ 12টা UTC, তার মানে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। 6টার সময় snapshot নিবে 15 তারিখে। টোটাল আপনার এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে আমার স্পিন কতগুলো বাকি আছে সেটা দেখাচ্ছে, এখানে আমি প্রিমিয়াম নিয়েছি কিনা, টোন ট্রানজ্যাকশন করেছি কিনা, স্টার পারচেজ করেছি কিনা, এভরিথিং সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। তো এভরিথিং সব কিছু এখানে দেখতে পারবেন। এখন আপনারা এখানে কানেক্ট করবেন কিভাবে? তো কানেক্ট করার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে লাস্ট একটা ভিডিও দিয়েছি কিভাবে OKX ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনারা ওই ভিডিওটা দেখে আপনারা কি করবেন, এখানে ফার্স্ট অফ অল এই যে Change Wallet লেখা, Change ওয়ালেটে আপনারা একটা ক্লিক করবেন। Change ওয়ালেটে আপনারা একটা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে নতুন করে আবার Wallet চাবে। সো আপনারা কি করবেন, সেই নতুন করে ওয়ালেটটা আবার কানেক্ট করবেন। সেটা আমাদের চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে OKX wallet কীভাবে বাংলাদেশে আপনারা কানেক্ট করবেন, সেই ভিডিওটা দেখে আপনারা একদম step by step guide follow করলে আপনারা কিন্তু OKX ওয়ালেটটা এখানে বাইন্ড করতে পারবেন। সো এই ছিল হচ্ছে আজকের আপডেট, যেটা আপনাদের জানা খুবই ইম্পর্টেন্ট ছিল। বিশেষ করে মিমিফাইতে ভাই এতদিন ধরে আপনারা যারা শ্রম দিয়েছেন সেই শ্রমের যাতে বৃথা না হয়, বৃথা না যায়, এজন্য কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সো অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হয়েছে এবং অবশ্যই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এই যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আপনারা জয়েন বাটন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকার জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এবং আমরা এখানে কিন্তু লাইভ ট্রেডিং করে থাকি, সো ট্রেডিং ক্লাস সময়সূচি কিন্তু এভরিথিং সব কিছু দেওয়া থাকে। আপনারা চাইলে আমাদের সাথে ট্রেডিং করেও এক্সট্রা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।